নোয়াখালী চেয়ারম্যান ঘাট, নোয়াখালীতে এটা ভাঙতে ভাঙতে প্রায় এক বছরে 2 কিলো প্লাস ভেঙে গেছে। এটা ছিল হচ্ছে ওই আমার সামনে যে ফেরিটা দেখতেছেন, ওই ফেরিটার থেকে আরও সামনে ছিল। প্রতিনিয়ত এত পরিমাণ ভাঙতেছে যে এখন এখানকার যে ব্যবসায়ী, স্থানীয় লোকজন সবাই একটা আতঙ্কের মধ্যে আছে। বিগত কয়েক বছরে হচ্ছে এখানে বালির যে বস্তাগুলো আছে সেগুলো ফেলানো হয় না, তার কারণে হচ্ছে ভাঙতেছে। ওই যে সামনে সোজা দেখা যায়, ওখানে কিছু বস্তা দেওয়া ছিল, তার জন্য হচ্ছে এটা ভাঙে নাই। ইভেন কি এই পাশে দিয়ে হচ্ছে ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে, ওই বাড়িগুলোর পাশে হচ্ছে কিছু বস্তা দেওয়া ছিল, যার জন্য হচ্ছে ভাঙে নাই। এখন এখানে একটি সিটা ঘুরতেছে, সেটি আরও সামনে থামতো, এখন হচ্ছে একদম ভিতরে ঢুকে যাবে, যেহেতু এটা ভাঙতে ভাঙতে একদম ভিতর পর্যন্ত পৌঁছে গেছে। যদিও এখন বস্তা দেওয়া শুরু করছে, জানি না কতটুকু টিকাইতে পারবে। এটা হচ্ছে অ্যামাজনের পরে দ্বিতীয় খরস্রোতা যে নদীটা আছে, ওর মধ্যে এটা হচ্ছে একটা মেঘনা নদী, যার প্রতিনিয়ত প্রতিদিন জোয়ার ভাটার হিসাব করতে গেলে প্রায় 10 মিটারের মতো ভাঙতেছে, যার ফলশ্রুতিতে আজ এই অবস্থা হাতিয়া চেয়ারম্যান ঘাটে। যদিও প্রশাসন এখন কাজ করতেছে, দেখা যাক।